কবিতা স্বাধীনতা তুমি গাজায় অবরুদ্ধ শিশুর রক্তখোর। রচনা ও আবৃত্তি নুরুজ্জামান। স্বাধীনতা কে তুমি? আমি গো, আমি গাজায় অবরুদ্ধ যুদ্ধাহত পঙ্গু এতিম ফিলিস্তিনি শিশু। তুমি কোথায়? আমি তো প্রেসিডেন্ট বাইডেনের পকেটে নেতানিয়াহুর রক্তমাখা হাতে বন্দি। তুমি কি এভাবে চিরকাল পকেটে বন্দি অবস্থায় রক্তমাখা হাতের পুতুল হয়ে থাকবে? তুমি কি কখনোই আসবে না গাজা উপত্যকার রক্তাক্ত শিশুর দেহে? আমি তো আসতেই চাই, তবে আসছো না কেন? আমার যে রক্ত চাই, আরো রক্ত, আর কত রক্ত চাও? পঁয়ত্রিশ হাজার নিরীহ নিরপরাধ নারী শিশুর রক্ত খেয়েও তোমার পেট ভরেনি? না গো, আমার যে ইউরোপ, আমেরিকা, সৌদি আমিরাতের তরতাজা যুবাদের রক্ত চাই। ওরা কেন রক্ত দেবে? ওদের ঘরে তো তুমি স্বপ্নের রাজকন্যা সেজে বসে আছো, তাই তো ওরা ফুলবাবু হয়ে হাত বগলে করে বসে আছে। আমিও তো ওদের রক্ত ছাড়া ফিলিস্তিনে ঢুকতে পারবো না। ফিলিস্তিনে ঢোকার জন্য ওদের পবিত্র মানবিক রক্ত খুবই প্রয়োজন। তাছাড়া প্রেসিডেন্ট বাইডেনের পকেট ছিঁড়ে নেতানিয়াহুর রক্তমাখা হাতের মুঠি থেকে কোনোভাবেই উদ্ধার হতে পারবো না। তার মানে তুমিও ইউরোপ আমেরিকার দালাল? না গো, আমি শক্তের ভক্ত, নরমের জম। ওহ না, স্বাধীনতা তুমি গাজায় অবরুদ্ধ শিশুর রক্তখোর।